শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো না থাকলে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারতাম না। এই দেখো না, বাপের বাড়ি থেকে বাড়ি এসে আবারও সেই শ্বশুর বাড়িতে সংসারের হাল ধরে নিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠে উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে যে ল্যাপা পোছা করে নিচ্ছি, তারপরে বাসন মাজা থেকে শুরু করে জামা কাপড় কাচা, এখনও প্রচুর কাজ আছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ল্যাপা মোছা করতে করতে ভাবলাম যে রান্নাঘরটা তো অনেক দিন ল্যাপা হয় না, যেহেতু বাপের বাড়ি ছিলাম, বাড়িতে ছিলাম না, তো রান্নাঘরটা আগে লেপে নিচ্ছি। আর গ্যাসের ওদিকটা দেখো, গ্যাসের কি অবস্থা, ওই গ্যাসের ওভেনটা ভালো করে পরিষ্কার করে মাজা ঘষা করতে হবে। তো চলো গোবর দিয়ে লেপে নিচ্ছি। আর মাটির ঘর দেখবে রোজ রোজ লেপলে পারে কিন্তু বেশ সুন্দর লাগে, কিন্তু রোজ লেপার আমার এখন সময় নেই, কারণ বাচ্চা ছোট, কারোর কাছে দিয়ে আমাকে এইসব কাজকর্মগুলো করতে হয়। হয় বিছানার ভেতরে ওর বাবা নিয়ে থাকে, না হলে কারোর কোলে দিই। আর এখন তো হালকা হালকা কুয়াশা পড়ছে, ঠান্ডা পড়ে গেছে, বুঝতেই পারছো। তাই বাচ্চাকে যতটা চেষ্টা করি বাইরে না বের করার জন্য। আবার ও কি বলতো, অনেকক্ষণ কিন্তু ঘরে থাকতে চায় না, একটু সময় থাকলে পারে তারপরে না বাইরে বেরোনোর জন্য প্রচুর কান্নাকাটি করে। তো আমি চেষ্টা করি খুব তাড়াহুড়া করে সেই টাইমটুকুর ভেতরে আমার সকালবেলাকার বাসি কাজকর্মগুলো সেরে নেওয়ার জন্য। তো রান্নাঘরটা দেখতেই পাচ্ছ, আমার আগের রান্নাঘরটা তো অনেকটাই ছোট ছিল, এই রান্নাঘরটা কিন্তু বেশ বড়। তো চলো, বাসনপত্র কিন্তু বেশি কয়েকটা নেই, অল্পই আছে, তো অল্পই মেজে নিই। আর এই যে গ্যাসের উনুনের ঝিকগুলো, ওগুলোও মেজে নিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা গাছ, অনেকটা বেগুন গাছের মতন দেখতে না, এগুলো কিন্তু খেলনা বেগুনের বেগুনের গাছ, ঠিক আছে? ছোট ছোট বেগুনের মতন ফল হয়। ছোটোবেলায় আগে ভাবতাম এগুলোও বেগুন মনে হয়, তারপরে না ভাবলাম যে ছোট ছোট খেলনা বেগুনের গাছ। এদিকে কলের পাড়ে শাশুড়ি মারও অনেক কটা থালা বাসন ছিল, সে কটাও মেজে নিলাম আর নিজের কটাও মেজে নিলাম। আর তোমাদের কিছু কিছু মানুষের আমার ভিডিও নিয়ে প্রবলেম হয়, সবার বলবো না, হয়তো শয়ে একজনা, ঠিক আছে? তো নেগেটিভ কমেন্ট করো, যারা নেগেটিভ এরকম কমেন্ট করো, যাদের ভালো লাগে না আমার ভিডিও দেখতে, মনে হয় আমি ন্যাকা ন্যাকা ভিডিও করি, তারা প্লিজ আমার ভিডিও দেখো না। আমি তোমাদের হাতে পায়ে ধরিনি যে আমার ভিডিও দেখতেই হবে। তো এদিকে শাশুড়ি মার কটা থালা বাসন শাশুড়ি মার জায়গায় দিয়ে দিলাম, আমার কটা আমার জায়গায় নিয়ে নিলাম। তো চলে এসেছি সিঁড়িটা ঝাড় দিতে। দেখো ছাদের কি অবস্থা, যেহেতু ওপরে গাছ আছে, তো প্রচুর পরিমাণে পাতা পড়ে ভর্তি হয়ে থাকে। তাই ভাবলাম যে ছাদটা সিঁড়িটা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ঝুড় দিয়ে নিই। এই যে আজকে ঝাড় দেবো তো কালকে আবার সকাল হতে হতে দেখবে পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে। রোজ রোজ ঝাড় দেওয়াটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার আমি দুটো বাচ্চা নিয়ে সংসার করি, দুটো বাচ্চা সামলানো, তোমরা তো জানো একটা বাচ্চারই কতটা কষ্ট হয় যে একটা বাচ্চা সামলানো। আমার দুটো বাচ্চা, দুটো বাচ্চাই কিন্তু ছোটো। ও অরিত্রীও কিন্তু আমার ছোটোই, ঠিক আছে, ও কিন্তু এতদিন ওকেও খাইয়ে দিতে হতো, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে ও এখন নিজে নিজে খাওয়া, নিজে নিজে স্নান করা সব কিছুই শিখে গেছে। কারণ শিখতে তো হবেই, কেউ কিচ্ছু করার নেই। কারণ আমি ছোটো বাচ্চাটাকে করাবো না ওকেই করাবো বলো তো, আমি নিজেরই যত্ন নেওয়ার সময়ই পাই না। ওদিকে ওই সিঁড়ি টিড়ি ছাদটা ঝাড় দিয়ে চলে এসেছি এই যে ব্রাশ করতে করতে। আমার তো সমস্ত কাজই হয়ে গেল, দেখতেই পারলে সকালবেলাকার বাসি কাজকর্ম। আর সকালবেলায় চাদর টাদর না গায়ে দিলে না বেশ ভালোই ঠান্ডা লাগে, মানে বেশি একটা শীত পড়েনি, আবার চাদর না গায়ে দিলেও হয় না। তো ব্রাশ করে নিলাম, ব্রাশ করে এখন কাপড় চোপড় এখন ছাড়বো, আবারও কাচাকুচির আছে সেগুলো কাচাকুচি করব। এখনও কিন্তু আমার কাজের শেষ নেই। তারপরে বাবু উঠলে পরে বাবুকে খাওয়াবো, তারপরে যদি জল না থাকে ফ্লাক্সে জল গরম করে আবার ভর্তি করে রাখতে হবে। তো নানান রকমের কাজ থাকে। বাপের বাড়িতে কদিন বেশ ভালোই ছিলাম, প্রত্যেকটা মেয়েরাই দেখবে বাপের বাড়িতে না একটু ভালোই থাকে, কিন্তু শ্বশুর বাড়িতে আসলে সেই সংসারের আবার চাপ।
ছন্তা বাবা, আমার ছন্তা বাবা সোয়েটার পরলো। এই এই আমার সোনা মামা, বেড়া বেড়া করছি আমরা এখন।
আমি অরিত্রীকে একটু দোকানে পাঠিয়েছিলাম, দোকান থেকে বললাম ডিম নিয়ে আসো, ম্যাগি নিয়ে আসো সকালবেলা করে। অরিত্রী দেখি কি কি নিয়ে এসছে, এই দেখো ম্যাগি নিয়ে এসছে, আর নিয়ে এসছে তোমার ডাল আনতে পাঠিয়েছিলাম, আর দুটো ডিম আনতে পাঠিয়েছিলাম।
দুটো না সরি একটা ডিমই হয়েছিল, একটা ডিমই নিয়ে এসছে। ডিমটা ভাজা করব আর ডাল রান্না করবো, দেখি কটা লজেন নিয়ে এসছে। তো আমি যাইনি, সকালবেলায় মেয়েকেই পাঠালাম দোকানে। আর দেখো মেয়েকে ম্যাগিটা এখন করে দিলাম, একটু ঝোল ঝোল করে ম্যাগিটাই আমি বেশি পছন্দ করি, কিন্তু আমার মেয়ে আবার ঝোল ঝোল ম্যাগিটা খেতে চায় না। ও আবার খালি বলবে শুকনো ম্যাগি করে দিবা মা। শুকনো ম্যাগি করলে আমার মনে হয় কি পেট ভরে না, মানে খেলে পারে, একটু ঝোল দিয়ে খেলে পারে মনে হয় পেটটা ভরে। এদিকে ওর পাপা দেখো যাচ্ছিলো কাজে, তাই ওকে একবারে স্কুলে নামিয়ে দিয়েই তারপরে যাবে। এই তো আর মার মাত্র কয়েকটা দিন যাবে আমার মেয়ে স্কুলে, তারপরে কিন্তু আর স্কুল নেই মেয়ের। তারপরে আমি মেয়েকে আবার বড় স্কুলে ভর্তি করব, মানে প্রাইমারি স্কুলে ভর্তি করব। তো দেখি মেয়েকে ওয়ানে নেয় না পিপিতে নেয়, এখন স্কুলে স্যারেদের সাথে কথা বলতে হবে। নভেম্বর মাস তো প্রায় নভেম্বর মাস তো প্রায় শেষের দিকে, এবার ডিসেম্বর মাস থেকে হয়তো আমার মেয়ের অঙ্গনওয়াড়ি স্কুল শেষ। জানুয়ারি মাসে আমার মেয়েকে বড় স্কুলে ভর্তি করতে হবে। তো এই দেখো এই দড়িটাতে আগে মেলে দিচ্ছি, কারণ এই দিকটাতে প্রথমে আগে রোদ আসে, তার জন্য ওই দড়িতে আগে মেলে দিলাম। তারপরে চলো ওইদিকে বাদবাকিগুলো মেলে দেবো। যেগুলো খুব পাতলা পাতলা জিনিস সেগুলো আমি ওই দড়িতেই মেলে দিই বেশিরভাগ, আর যেগুলো মোটা জিনিস সেগুলো একটু এই দড়িতে মেলি, কারণ এই দড়িতে না একটু আগে আগে রোদটা আসে। তো টাইম কলে জল এসছে অনেকক্ষণ হলো, বালতিটা বসিয়ে রেখেছিলাম বালতিটা বসিয়ে রেখেছিলাম জল ভর্তি হয়ে গেছে। চলো এখন বালতিটা নিয়ে রান্নাঘরের দিকে যাওয়া যাক। এদিকে দেখো আমি আমার সকালবেলা ছাগলগুলোকেও কিন্তু বের করা হয়ে গেছে, বের করে ওর বাবা মনে হয় বের করেছে, বের করে এই যে পাতা দিয়েছে খেতে ওদেরকে বেঁধে। তো চলো বাপের বাড়ির থেকে আসার সময় মা আমাকে কলমির শাক দিয়েছিল, তো শাকটা রান্না হয়েছিল না, প্যাকেটে করে বেঁধে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম শাকটাকে ভাজা করব। টাইম কলে যেহেতু জল চলে এসছে তাই ভাবলাম বালতিতে করে বালতির জলটা ঢেলে দিয়ে এসেছি, ঢেলে দিয়ে এসে এই যে এখন আমি শাকটাকে ধুয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর ভাবলাম যে একটু বেলা করেই তাহলে ভাতটা বসাই। সকালবেলায় তো খিদে লেগে গেছে, কি খাবো, ঘরে ছিল শুধু মুড়ি আর চিনি, তাই চিনি দিয়ে মুড়ি দিয়ে জল দিয়ে ভিজিয়ে এই যে এখন একটুখানি খেয়ে পেটটা ঠান্ডা করে তারপর ধীরে স্থিরে একটু পরে রান্না করব। আর চিনি দিয়ে মুড়ি আমি সেই ছোটোবেলা থেকে খুব ভালোবাসি। অনেকে দেখেছি চানাচুর দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, কিন্তু না, আমি এইভাবে চিনি দিয়ে জল দিয়ে মুড়ি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। এদিকে বাপের বাড়ির থেকে বাড়ি এসে দেখছি আমার পুঁইশাক গাছটায় কী সুন্দর মানে পাতা ছেড়েছে, মানে ডাল ছেড়েছে, দেখো বেশ ভালোই ডাল ছেড়ে গেছে। তো খুব খুশি লাগছে, আনন্দ লাগছে। একটা গাছ এর আগে হয়েছিল, সেই গাছটা কিন্তু কেটে দিয়েছিলাম আগা, আর গাছটা না মরে গেছিলো।
তো ভাবলাম রান্না বসানোর আগে শাকটা কেটে নিই, তারপর মা লতি দিয়েছিল, তো লতিগুলো একটুখানি কেটে নিই। তাই এই যে লতিগুলো এখন আমি কেটে নিচ্ছি। লতি দিয়ে চুনো মাছ দিয়ে রান্না করে খেতে কার না ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে। তো আজকে রান্না করব লতি, কিন্তু আবার ভয় ভয়ও করছে যে বাচ্চার আবার ঠান্ডা লেগে যাবে না তো, এরকমটাও মনে হচ্ছে। কারণ এখন বাবুর সেই খুব ঠান্ডা লেগেছিলো না, তারপর থেকে না একটু সাবধানেই চলাফেরা করি। তো এদিকে আমি চলে এসেছি মুরগির ঘরে। এখন চলো মুরগিতে ডিম পেরেছে নাকি দেখি। আমি বাড়িতে এসে দেখলাম যে দুটো ডিম খাঁচাতে মানে রয়ে গেছে, অরিত্রীর বাবা হয়তো তুলেছিল ডিম দুটো। তো আমি এসে দেখো একটা মাত্র ডিম পেলাম। তো ডিমটা চলো নিয়ে যাই, দেশি মুরগির ডিম বলে কথা। দেশি মুরগির ডিমে আমাদের এখানে তো বারো টাকা, দশ টাকা, বারো টাকা পিস। তোমাদের ওখানে কত করে দাম কমেন্ট করে কেউ জানাও। এখন আমি বসিয়ে দিয়েছি ভাত। এই দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে আমি কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়েছি আর একটুখানি তেজপাতা দিয়ে এখন লতি আর আলুটাকে ছেড়ে দেবো। আর যেহেতু লতিটা অনেকক্ষণ কেটে রেখেছিলাম, লতি আর আলুটা একটু কালো কালো টাইপের হয়ে গেছে, কিছু করার নেই। কারণ যখন বাচ্চা না থাকে মানে ঘুমিয়ে থাকে, সে আমি আমার সুবিধা মতন কাজ করি আর কি। বাচ্চা ঘুমাচ্ছিলো সেই সুযোগে কেটে নিয়েছিলাম। আর লতির তরকারিতে পেঁয়াজ দেবো না তাই কি হয়, লতির তরকারিতে একটু পেঁয়াজ না দিলে কিন্তু ভালো লাগে না। কাকিমার সাথে আগের দিন গিয়েছিলাম বাজারে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নিয়ে এসেছিলাম মাংস, সে মাংসটা সেদিনকে খেয়েছিলাম। আর অল্প একটু মাছ নিয়ে এসেছিলাম কালকে রান্না করার জন্য, মানে আজকে রান্না করার জন্য। তো মাছটাকে ভেজে রেখেছি। এই দেখো মাছ, মাছটাকে ভেজে আমি রেখে দিয়েছিলাম।
তো বন্ধুরা দেখো রান্নাটা বসিয়ে আমি স্নান করে আসলাম, তরকারিটা ফুটছে, ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দেবো। আর বাবুকে আমি অনেকক্ষণ হলো আমার বান্ধবীর কাছে রেখে এসেছি, বললাম একটু নিতে, আমি স্নান করবো, একটু রান্নাটা বসাবো। তো ওর কাছে আছে, এখন বাবুকেও গিয়ে নিয়ে আসবো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে দিয়ে এসেছি ওর কাছে। তো কালকের মাছ ছিল কটা, মানে কালকে বাজারে গেছিলাম, তো কালকে এখন তো বেশি বড় ভিডিও করছি না, কালকে কোনো ভিডিও শ্যুট করিনি। তো কালকে হচ্ছে মাংস নিয়ে এসেছিলাম, আমিই বাজারে গেছিলাম কালকে, তো অনেক দিন পর গেছিলাম বাজারে, মাংস নিয়ে এসেছিলাম আর অল্প কটা মাছ নিয়ে এসেছিলাম, মাছ কটা ভেজে রেখে দিয়েছি আজকে রান্না করবার জন্য। তো বাপের বাড়ি থেকে সেদিন কটা লতি নিয়ে এসেছিলাম, তো সেই লতি দিয়ে মাছ কটা আজকে রান্না করছি। আর মা কলমির শাক দিয়েছিল কটা, সেই কলমির শাক কটা ভাজা করছি। তো চলো বাবুকে নিয়ে আসি।
আজকে জানো তো আমার লতির তরকারিতে একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছে, একটু শুকনো শুকনো টাইপের করব, কিন্তু যেহেতু এক তরকারি আর শাক ভাজা, তার জন্য একটুখানি জলটা বেশিই দিয়েছিলাম ইচ্ছা করে। তো দেখো ঝোলটা এখন কিছুতেই কমছে না, একটু শুকনো শুকনো হলে না একটু ভালো হতো। কিছু করার নেই, প্রতিদিনই যে তরকারিতে স্বাদ হবে তার কোনো মানে নেই, একদিন ভুলভ্রান্তি হতেই পারে, তাই না?
আমি রান্না করছিলাম, ওই সময় আমার বান্ধবী নিয়ে এসছে ইয়া বড় একটা কাঁকড়া, কাঁকড়াটাকে কাটছিল, ঠিক আছে, ভা মানে কাটবে, আমাকে বলছিলো একটু ভিডিও বানিয়ে দিতে, তাই আমি এই দেখো ও কাঁকড়াটা দেখাচ্ছে, বিশাল বড় কাঁকড়াটা, কিন্তু দেখে হয়তো ছোটো মনে হচ্ছে, এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া। এই দুটো কাঁকড়াই মনে হয় দুটো না তিনটে কাঁকড়া নিয়েছিল, বললো দুশো টাকা দাম নিয়েছিল। তো কাঁকড়াটা প্রথমে ও ব্রাশ দিয়ে ওপরে ঘষে ঘষে পরিষ্কার করে নিল, নিয়ে তারপরে ওর চ্যানেলে ওই ভিডিওটা আছে, তোমরা পারলে দেখে নিও, ঠিক আছে, ঈশিতাজ শর্টস চ্যানেলের নাম। তো এদিকে আমার দেখো কলমির শাক ভাজা হয়ে গেছে। আর কলমির শাকটা কিন্তু কমতেই চায় না, জানো তো বন্ধুরা, তুমি যত ভাজবে ততই হবে। এদিকে আমার দেখো তিনটে মুরগি, ঠিক আছে, একটা মুরগিতে ডিম পাড়ে, আর এই দুটো মুরগি এক একটা একটা করে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কতগুলো মুরগির বাচ্চা উঠে উঠেছিল, তো সব বাচ্চা মরে গিয়ে মাত্র এই দুটো বাচ্চাই রয়ে গেছে। এদিকে কাকিমারা ওই সাইডে একটা চালা করেছে, তাঁত বোনার চালা, তো তোমাদের সাথে একটুখানি দেখালাম। এদিকে সব বিকেল হয়ে গেছে, দেখো আমি হচ্ছে স্নান টান করে নিয়েছি, আর এদিকে কাঁথা টাথা বাবু শুকিয়ে গেছে নাকি, সেগুলো আমি তুলে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো যারা আমার পাশে আছো। আমি চেষ্টা করব আমি বড় ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে, এতদিন দিতে পারিনি, তো এখন থেকে চেষ্টা করব দেওয়ার জন্য। সন্ধ্যা লেগে গেছে, মেয়ের খিদে পেয়ে গেছে, পড়ে টরে এসে মেয়ে এখন খেতে বসেছে, আর আমি এখন খাচ্ছি চা। তো চলো, টাটা, বাই।